আজকের আলোচনা বগুড়া জেলাকে ঘিরে। আমাদের হাতে মানে বেশ কিছু তথ্যসূত্র এসছে, সেখান থেকে আমরা এর সবচেয়ে গুরুত্বপূর্ণ আর মজার দিকগুলো তুলে আনার চেষ্টা করব। একদম প্রাচীন ইতিহাস থেকে শুরু করে আজকের দিনের ব্যস্ততা, আবার ভবিষ্যতের দিকেও একটু তাকাবো।
হ্যাঁ, নিঃসন্দেহে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বগুড়ার যে ঐতিহাসিক পটভূমি, মানে এর যে গভীরতা আর এখনকার অর্থনৈতিক সামাজিক অবস্থা, আর অবশ্যই ভবিষ্যতের সম্ভাবনাগুলো কি কি, এই সব মিলিয়ে আমরা একটা স্পষ্ট ছবি বোঝার চেষ্টা করব।
আচ্ছা, বগুড়ার কথা বললেই তো প্রথমে মনে আসে মহাস্থানগড়ের কথা, তাই না? মানে প্রাচীন পুণ্ড্রবর্ধন জনপদের রাজধানী। আজকের উত্তরবঙ্গের একটা বিশাল অংশ জুড়ে ছিল এর বিস্তার। সূত্র বলছে বগুড়া শহর থেকে খুব বেশি দূরেও নয়, মাত্র তেরো কিলোমিটার উত্তরে।
ঠিক, আর এটা খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর, মানে ভাবা যায় কত প্রাচীন।
হ্যাঁ, এত পুরনো সময়েও ওখানে মানুষের বসবাসের স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে।
আর দেখুন, সূত্রগুলো থেকে একটা জরুরি বিষয় কিন্তু বোঝা যায়, এটা শুধু একটা মানে প্রশাসনিক কেন্দ্র ছিল না। মহাস্থানগড়ের যে নগর পরিকল্পনা, দুর্গ, মন্দিরের স্থাপত্য, এইগুলো দেখলে বোঝা যায় পাল, সেন, গুপ্ত, এমনকি মৌর্য আমলেও এই এলাকাটা ধর্ম, সংস্কৃতি আর ব্যবসার একটা মূল কেন্দ্র ছিল। মানে একটা ভাইব্রেন্ট জায়গা ছিল আর কি।
একদম। এখানকার প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো তো সেই কথাই বলে।
হ্যাঁ, সেই সমৃদ্ধ ইতিহাসের সাক্ষী।
আচ্ছা, ইতিহাসের পাতা থেকে যদি একটু বর্তমানে আসি, সূত্রগুলো বলছে বগুড়ার এখনকার পরিচয়টা বেশ অন্যরকম, মানে উত্তরবঙ্গের একটা প্রধান বাণিজ্যিক কেন্দ্র হিসেবে। এখানকার উর্বর মাটি তো আলু আর ধান চাষের জন্য বিখ্যাত বটেই, কিন্তু শুধু কৃষিই নয়।
ঠিক তাই, কৃষির পাশাপাশি শিল্পেও কিন্তু বগুড়া বেশ এগিয়ে। মানে তথ্যসূত্রে বিশেষ করে এখানকার ফুড প্রসেসিং বা খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পের কথা এসেছে। রড সিমেন্ট কারখানার কথাও উল্লেখ করা হয়েছে। এই কৃষি আর শিল্পের মিশেলটাই আসলে বগুড়ার অর্থনীতির চাকাকে সচল রেখেছে।
হুম, একে একটা গুরুত্বপূর্ণ ইকোনমিক হাবে পরিণত করেছে।
অবশ্যই। আর যোগাযোগ ব্যবস্থাও এখানে একটা বড় ভূমিকা রেখেছে, বুঝলেন?
ঠিক। অর্থনৈতিক দিকটার পাশাপাশি শিক্ষার কথাও তো আসছে। মানে সূত্রগুলোতে আজিজুল হক কলেজ বা শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের মতো প্রতিষ্ঠানের নাম দেখছি।
হ্যাঁ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, শুধু বগুড়ার জন্য না, পুরো উত্তরবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য। এখান থেকে পাশ করে বহু শিক্ষার্থী জাতীয় পর্যায়ে ভালো করছেন। এটা তো এই অঞ্চলের মানব সম্পদ উন্নয়নে বগুড়ার ভূমিকাকেই স্পষ্ট করে তোলে।
আচ্ছা, ভবিষ্যতের দিকে যদি তাকাই, কি ধরনের সম্ভাবনার কথা জানা যাচ্ছে? বিশেষ করে ধরুন প্রযুক্তি বা পর্যটন।
দেখুন, সূত্র অনুযায়ী একটা ইন্টারেস্টিং সম্ভাবনার কথা বলা হয়েছে। সেটা হলো বগুড়ায় একটা পূর্ণাঙ্গ IT park তৈরির কথা।
কারণ হিসেবে বলা হচ্ছে, এখানকার তরুণদের মধ্যে মানে ডিজিটাল দক্ষতা বাড়ছে। বিশেষ করে ফ্রিল্যান্সিং, গেমিং এইসব দিকে তাদের আগ্রহ, সাফল্য বেশ চোখে পড়ার মতো।
আচ্ছা।
তো সঠিক পরিকাঠামো পেলে আর যদি বিনিয়োগ আসে, বগুড়া যে একটা গুরুত্বপূর্ণ টেক হাবে পরিণত হতে পারে, সেই ইঙ্গিতটা বেশ স্পষ্ট।
আর পর্যটন? মহাস্থানগড়ের মতো ঐতিহাসিক জায়গা তো আছেই।
হ্যাঁ হ্যাঁ মহাস্থানগড় তো বটেই। এছাড়াও গোকুল মেদ, ভাসুবিহার, মিউজিয়াম এই জায়গাগুলোও কিন্তু কম আকর্ষণীয় নয়। সূত্রমতে এই স্থানগুলোর যদি ঠিকঠাক রক্ষণাবেক্ষণ হয়, উন্নয়ন করা যায় আর একটু প্রচার বা মার্কেটিং করা যায়, তাহলে দেশি বিদেশি পর্যটকদের কাছে বগুড়া আরও অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠতে পারে। ঐতিহাসিক ট্যুরিজমের পাশাপাশি ইকো ট্যুরিজমেরও সুযোগ আছে বলে মনে হয়।
হুম, ঠিক। তথ্যে বগুড়ার কয়েকজন কৃতি সন্তানের নামও দেখতে পাচ্ছি। যেমন ধরুন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সাহিত্যিক হুমায়ুন কবির, আবার ক্রিকেটার রুবেল হোসেনও।
হ্যাঁ, এই নামগুলো আসলে বৃদ্ধিয়াসের বগুড়ার জাতীয় গুরুত্বকে তুলে ধরে। মানে বিভিন্ন সময়ে বিভিন্ন ফিল্ডে বগুড়ার মানুষজন জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিয়েছেন, অবদান রেখেছেন। সূত্রগুলোতে বগুড়ার তরুণ প্রজন্মের প্রতি একটা বেশ আশাবাদী বার্তাও আছে। তাদের স্বপ্ন দেখতে বলা হয়েছে, উদ্যোগী হতে বলা হয়েছে, আর প্রযুক্তি, কৃষি, শিল্প বা সংস্কৃতি সব ক্ষেত্রে বগুড়াকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে আর কি।
তাহলে মোটের উপর যা দাঁড়ালো, বগুড়া একদিকে যেমন হাজার বছরের পুরনো এক সমৃদ্ধ ইতিহাসের ধারক, তেমনি বর্তমানেও এটা একটা বেশ গতিশীল অর্থনৈতিক কেন্দ্র, আর ভবিষ্যতের জন্যেও এখানে দারুণ সম্ভাবনা রয়েছে।
একদম। এর যে ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনের চেষ্টা, এটাই একে একটা বিশেষত্ব দিয়েছে। আলোচনা শেষে একটা প্রশ্ন অবশ্য মনে ঘুরপাক খাচ্ছে। আচ্ছা, বগুড়া তার এই প্রাচীন গৌরব আর এই যে নতুন প্রযুক্তির সম্ভাবনা, এই দুটোকে একসাথে কাজে লাগিয়ে ভবিষ্যতে জাতীয় মঞ্চে নিজের জন্য আরও শক্তিশালী, আরও স্বতন্ত্র একটা জায়গা কিভাবে তৈরি করতে পারে? এটা একটা ভাবনার বিষয়।